হাসি,
কি গো গৌতম দা, এত দেরি করলা কেন? দীঘা যাওনির লিগা আমি কখন থেকে তৈরি হয়ে রয়েছি।
আমিও তো সেই কবে থেকে রেডি হয়ে রয়েছি।
তাহলে খাড়াই আছো কেন? ও মা, বাক্স টাক্স কিছুই দেখি সঙ্গে আনো নাই।
বাক্স? কিসের বাক্স?
কি যে কও, দীঘা যাওনির লিগা তোমার জামা কাপড় লাগবে না? তুমি কি আমার শাড়ি ব্লাউজ পরবে নাকি?
এই রে, না মানে ইয়ে, আমি এক্ষুনি সব আনছি।
খাড়াও, বাক্স পরে আনবা, আগে ওইগুলি নিয়ে আসো।
ওগুলি মানে?
ছোট মানে যা যা দিছো, ওই দুল, ঘড়ি, বালা, হার সব আইনে আমারে দাও।
কিন্তু হাসি, ওগুলো তো সব আমি আন্টিকে দিয়েছি।
ঠিক আছে, তাইলে আন্টিরে লইয়াই দীঘা যাও।
আরে না না না, শোনো, এই হাসি, আমি এক্ষুনি এনে দিচ্ছি আন্টির কাছ থেকে।
দেখবা কিছু যেন কম না হয়, সব ঠিকঠাক পাইলেই তবে কিন্তু আমি দীঘা যাবো, নইলে কিন্তু যাব না।
আন্টি,
হ্যাঁ, ও তুমি দীঘা যাওয়ার কথা বলবে তো? কিন্তু আমার ওই মুক্তোর নেকলেসটা
না না, আমার দীঘা গিয়ে কাজ নেই। আপনাকে যে হার, বালা, দুল, ঘড়ি যা যা দিয়েছি সব ফেরত দিন।
ফেরত দেব?
হ্যাঁ এখনই।
তুমি তাহলে দীঘা যাবে না?
আপনার কথায় হাসি দীঘা যাবে? কদিন পর তো ওই আপনাকে কাশি পাঠিয়ে ছাড়বে। দিন ওগুলো।
শোনো না।
কোনো কথা শুনবো না, ওগুলো আমার এক্ষুনি চাই। দিন দিন। হাসি, এই নাও, এই যে চুড়ি, হার।
সব ঠিকঠাক আনছো তো?
হ্যাঁ এই তো হার, বালা, দুল, ঘড়ি।
গৌতম দা, তুমি আমার এইগুলি পরায় দাও,
হ্যাঁ পরিয়ে দেবো। বাহ,
বালাটা পরায় দাও।
আচ্ছা,
গৌতম দা, হাতটা পরায় দাও না।
ও হ্যাঁ নিশ্চয়ই।
গৌতম দা, আমারে কেমন মানাইছে?
হ্যাঁ খুব সুন্দর।
ঠিক আছে, অহন তুমি যাও।
হ্যাঁ যাবো মানে? তুমি যাবে না?
কই যামু?
কেন? দীঘায়?
যামু না।
হ্যাঁ যাবে না?
না।
তাহলে ওগুলো দিয়ে দাও।
দিমু না।
দিবি না?
না।
দিবে না মানে? দাও বলছি, দাও, দাও, দাও বলছি, দাও, দাও,
আজ সারে দাও কইতাছি। সারো মা, হাত সারো, হাত সারো বলতাছি। আহ, ভালো হইবে না কিন্তু।
দিয়ে দাও বলছি, দিয়ে দাও।
সারে দাও, ভালো হবে না। সোনামণি, কি হইল? নাও
ঠিক আছে, আমিও তোমায় দেখে নেবো। তুমি কলেজে যাবে না, পাই তোমাকে একবার বাড়ির বাইরে।
সোনামণি, অহন তুই গৌতম দারি বাড়ি বাইরে যাওনের রাস্তা দেখাইয়া দে তো।